আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি সবজি দিয়ে মসুর ডাল রান্না। এখানে আমি হাফ কাপ ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিটের জন্য। এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা প্যানে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিউব করে আলু কাটা 1 কাপ, দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া 1 কাপ, ফুলকপি দিয়ে দিচ্ছি 1 কাপ মতো, শিম দিয়ে দিচ্ছি হাফ কাপ, টমেটো দিয়ে দিচ্ছি একটা কিউব করে কাটা, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। এবার পানি দিয়ে দিচ্ছি 2 কাপ মতো। এবার ঢেকে দিচ্ছি। ঢেকে ঢেকে সবজি ডাল সিদ্ধ করে নিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, একটু নেড়ে দিচ্ছি। সবজি ডালটা রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথে খেতে ভীষণ মজা লাগে। বিশেষ করে পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তেল দিলাম পরিমাণ মতন। এবার বেগুনটাকে আমি লবণ ও হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি। তখন আমি বেগুন দিইনি, কারণ বেগুনটা গলে যেত তাই। চুলায় আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, শুকনো মরিচ, কাঁচা মরিচ, তেজপাতা দিয়ে দিলাম। পাঁচ মশলা দিয়েছি 1 চামচ, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হাফ কাপ মতো। বাদামি কালার করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আদা রসুন বাটা দিয়ে দিলাম 2 চামচ মতো। ভালোভাবে মশলাটা ভেজে নিচ্ছি। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। হলুদের গুঁড়ো আবারও হাফ চামচ দিলাম, মরিচের গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ। অল্প করে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। হয়ে গেছে মশলা কষানো। এবার আগে থেকে সিদ্ধ করা ডাল সবজিটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন, দিয়ে দিলাম 1 চামচ চিনি, এটা টেস্টের জন্য। কিছুক্ষণ জাল করার পর এটা নামিয়ে নিচ্ছি। হয়ে গিয়েছে আমার সবজি রান্না করা ডাল দিয়ে। কেমন লাগলো আমার আজকের এই রেসিপি অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। অনেক সুন্দর হয়েছিল, দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসছে। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। সবার জন্য অনেক দোয়া ও শুভকামনা রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।